টলিপাড়ার এক চর্চিত নাম অনিন্দ্য চট্টোপাধ্যায়। ছোট পর্দা বড় পর্দা থেকে ওটিটি সিরিজে নানা জায়গায় কাজ করেছেন তিনি। বর্তমানে জি বাংলাতে kajal nodir jole serial করছেন। সেই সিরিয়ালে বিয়ের ছবি প্রকাশ্যে আসে। তবে বাস্তবে গাঁটছড়া বাঁধেননি অভিনেতা কারোর সাথে। সিরিয়ালের চরিত্রে বিয়ে করেছেন। অভিনেতা জানান, এটা তার ২১ নম্বর বিয়ে। হ্যাঁ, ঠিকই শুনছেন, ২১ বার বিয়ে করেছেন অভিনেতা। তবে তা পর্দায়, বাস্তবে এখনো সাহস করে উঠতে পারছেন না সংসার পাতার। অভিনেতা আরও বলেন, সিরিয়ালে বিয়ে করতে করতে ক্লান্ত তিনি। আর যদি বাস্তব জীবনের কথা বলি, তাহলে আমার খুব কাছের বন্ধুরা বলেন বিয়ে না করতে, আর যাদের বিয়ে হয়ে গিয়েছে তারাও বলেন। আমার তো মা বাবা নেই, বন্ধু বান্ধব পরিবারের মতো, ওদের কথা শুনে চলতে ভালোবাসি। যেদিন আমার কাছের বন্ধুরা বিয়ে করতে বলবেন সেদিনই আমি বিয়ে করব। তাই বোঝাই যাচ্ছে অনিন্দ্যর থেকে এখনই কোনো সুখবর আসছে না। তিনি যে বিয়ে করবেনই এমন কথাও নিশ্চিত করে বলছেন না।